আজকে দেখতেই পাচ্ছেন আমি ডক্টর দেবাশিস বিশ্বাস, কলকাতা পুরসভার ওএসডি এবং চিফ ভেক্টর কন্ট্রোল অফিসার।
মাননীয় মহানাগরিক, মাননীয় উপমহানাগরিক, মেয়র পারিষদেরা, আধিকারিকবৃন্দ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমাদের এবছর dengue সচেতনতা পদযাত্রার আয়োজন করেছি, বছর একবার করে করি।
dengue নিয়ন্ত্রণ একটি সামাজিক ও নাগরিক দায়িত্ব।
কিন্তু এবার সব থেকে আনন্দের বিষয় যে অন্যান্য যে সংস্থা আছে, স্বেচ্ছাসেবী সংস্থা বা আমরা যাদের এনজিও বলি, তার মধ্যে র্যামেক্স টিম বিশ্বরঞ্জন জড়িত হয়েছে, যুক্ত হলো।
কেবলমাত্র সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে dengue নিয়ন্ত্রণ করা এবং মৃত্যুর হার কমানো সম্ভব। এই পদযাত্রায় সামিল হওয়ার জন্য সকলকে অনুরোধ করব। এই পদযাত্রা যেসব রাস্তা দিয়ে পরিক্রমা করবে সেগুলি হল
এটা কলকাতা পুরসভার কাছে একটা প্রাপ্তি বলে মনে করি।
Corporation Gate, Jawaharlal Nehru Road, Lenin Sarani, Motijheel Street, metro গলি এবং যথাক্রমে কর্পোরেশন হেডকোয়ার্টার্সের দিকে।
তোমাদের মতো মানুষ যত এগিয়ে আসবেন, সমাজের মানুষ dengue সম্পর্কে সচেতন হবেন এবং dengue যে একটা বিরাট ভয়ের বাতাবরণ তৈরি করেছে বিশ্ব জুড়ে, তিনশো নব্বই মিলিয়ন অর্থাৎ উনচল্লিশ কোটি লোক আক্রান্ত হয় বছরে, এবং তার মধ্যে মাত্র ন কোটি ষাট লক্ষের উপসর্গ দেখা যায়, বাকিদের উপসর্গ দেখা দেয় না।
এই পদযাত্রায় থাকবে শ্রীখোল।
এই মানুষগুলোই dengue ছড়ায়। সুতরাং dengue মোকাবিলা করতে গেলে বিভিন্ন দপ্তরের যেমন একটা ভূমিকা আছে, সেই ঠিক তেমনি জনসাধারণের একটা বড় ভূমিকা আছে। জনসাধারণ যদি সজাগ এবং সক্রিয় না হন, তাহলে dengue-র হাত থেকে আমাদের নিস্তার নেই। সেই জন্য আমাদের স্লোগান এই বছর পর্যন্ত রয়েছে, dengue প্রতিরোধে সজাগ থাকুন বছরভর, জানুয়ারি থেকে ডিসেম্বর। কিন্তু আমরা সজাগ শব্দটা আর রাখবো না, কারণ আমাদের কলকাতার মানুষ এবং অন্যান্যরা সজাগ, তাদেরকে আমরা সক্রিয় করতে চাই। তাই নেক্সট ইয়ার থেকে আমাদের স্লোগান হবে dengue প্রতিরোধে সক্রিয় থাকুন বছরভর, জানুয়ারি থেকে ডিসেম্বর। ধন্যবাদ।